আমি বলবো যে একশো দিনের মধ্যে ত্রিশ দিন হয়তো একদম মন্ত্রণালয় কেন্দ্রিক যেই পলিসি কাজগুলো সেগুলো করার আমরা সুযোগ পেয়েছি, বাকি সময়টা আমাদের বিভিন্ন সমস্যা সমাধানে আসলে গেছে এবং একটা ট্রানজিশন পিরিয়ড এরকমই হওয়ার কথা, এটাই স্বাভাবিক। মূল্যায়নের বিষয়টা সবসময় জনগণের কাছে। আমরা আমাদের এই সরকারের একটা মূল ভিত্তি হচ্ছে গণ অভ্যুত্থান এবং জনসমর্থন, এবং সেজন্যই আমরা তো বলে থাকি যে ক্রীড়ার ক্ষেত্রে হোক কিংবা সরকারি বিভিন্ন জায়গায় জবাবদিহিতা আমরা নিশ্চিত করব, কিন্তু আমরা কার কাছে জবাবদিহি দিতে বাধ্য? আমরা জনগণের কাছে জবাব দিতে বাধ্য। এবং সেই জায়গা থেকে একশো দিনের কাজের রিপোর্টটা আমরা প্রকাশ করলাম। কতটুকু ভালো করতে পেরেছি, কতটুকু করতে পারিনি সেটার মূল্যায়নটা জনগণের। তবে আমার দিক থেকে আমার মনে হয় আরও কাজ করার সুযোগ ছিল, কিন্তু আমরা অনেক ধরনের ফায়ার ফাইটিংয়ের মধ্য দিয়ে গিয়েছি। আপনারা দেখেছেন যে যদি দশ দিন হয়, দশ দিনের মধ্যে সাত দিন আমাদেরকে বিভিন্ন প্রবলেম, আনওয়ান্টেড বিভিন্ন প্রবলেম সলভ করতে ব্যয় করতে হয়েছে, আর তিন দিন আসলে আমরা মূল কাজটা করার সুযোগ পেয়েছি। আমি বলবো যে একশো দিনের মধ্যে ত্রিশ দিন হয়তো একদম মন্ত্রণালয় কেন্দ্রিক যেই পলিসি কাজগুলো সেগুলো করার আমরা সুযোগ পেয়েছি, বাকি সময়টা আমাদের বিভিন্ন সমস্যা সমাধানে আসলে গেছে এবং একটা ট্রানজিশন পিরিয়ড এরকমই হওয়ার কথা, এটাই স্বাভাবিক। এই তিন মাসে আমরা এই তিন মাসে যতটুকু কাজ করছি এর থেকে দ্বিগুণ কাজ করতে পারবো, কারণ পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হয়ে এসেছে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বিভিন্ন ধরনের আন্দোলনের পরিমাণও কমে এসেছে। তো সেই জায়গা থেকে ওই বিভিন্ন আনওয়ান্টেড প্রবলেম যেটা আসলে আমাদের কাজ না, সেগুলোতে এখন সময়টা কম ব্যয় হবে এবং আমরা আমাদের মূল কাজে ফোকাস করতে পারবো।
মাননীয় উপদেষ্টা, আপনি বলছেন চ্যালেঞ্জের কথাই বলছেন তিন মাসে, সেক্ষেত্রে তো নবীন প্রবীণের মিশেলে এই উপদেষ্টা পরিষদ, তো এই মানে সংস্কার নিয়ে তো কাজ শুরু করেছেন, মানে সার্বিকভাবে দেশের সংস্কারে একশো দিনে কতটা অগ্রগতি হলো, যেটা নিয়ে আপনাদের মূল চেতনা নিয়ে আপনারা এসেছেন, মানে দেশের কোন কোন খাতে সংস্কার করতে?
আমরা আসলে একটা টিম হিসেবে কাজ করছি। তো আমি আমার দায়িত্বে থাকা যেই দুটি মন্ত্রণালয়, সেই দুটো মন্ত্রণালয়ের বিষয়গুলো আপনাদেরকে জানালাম। এবং সার্বিকভাবে রাষ্ট্র সংস্কার এবং দেশ পুনর্গঠনে আপনারা জানেন দশটি কমিশন গঠন করা হয়েছে এবং কমিশনগুলোর সাথে প্রায় নিয়মিতই আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা স্টেক হোল্ডার আছেন অন্যান্য তাদের তারা কিন্তু নিয়মিত বসছেন এবং কমিশনগুলো নিয়মিত সবার সাথে বসছে, রাজনৈতিক দল, বিভিন্ন সামাজিক সংগঠন, বিভিন্ন নন গভর্নমেন্ট অর্গানাইজেশন এবং সকল স্টেক হোল্ডারের সাথে তারা বসছেন, তাদের মতামত নিচ্ছেন। এবং আপনারা দেখেছেন যে অনলাইনেও গুগল ফর্ম করে কমিশনগুলো জনগণের থেকে মতামত সংগ্রহ করছেন, কিভাবে যে সংস্কার কাজগুলো তারা করবেন এবং সেগুলোর প্রস্তাবনাটা কিভাবে আমাদেরকে দিবেন। তো আমরা আশা করি যে গিভেন টাইমলাইনের মধ্যে তিন মাসের যে সময়টা দেওয়া হয়েছে তার মধ্যে সরকারের কাছে একটা প্রস্তাবনা আসবে এবং তারপর সরকার ও স্টেক হোল্ডার কনসালটেশনের মাধ্যমে সেগুলো বাস্তবায়নের পথে আগাতে পারবে।
এখন পর্যন্ত কমিশনগুলো খুব ড্রাস্টিক্যালি কাজ করে যাচ্ছেন এবং সকল স্টেক হোল্ডারদের সাথে তারা বসছেন এবং আলোচনা করছেন। আমরা আশা করছি খুব তিন মাসের মধ্যেই সরকার প্রস্তাবনাগুলো পাবে এবং খুব দ্রুত সময়ের মাধ্যমে মধ্যে সেগুলো বাস্তবায়নের দিকে আমরা অগ্রসর হতে পারবো।
এরপর কি নির্বাচন নিয়ে ভাববেন?